হাই এভরিবডি, চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আমাদের নড়াইল জেলাতে যেমন বিখ্যাত বিখ্যাত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেরকম আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে অনেক বিখ্যাত বিখ্যাত মজাদার খাবারও রয়েছে। আর সেই খাবারগুলোর মধ্যে মিষ্টি হচ্ছে অন্যতম। আমাদের নড়াইল জেলার লোহাগড়াতে কিন্তু মিষ্টির জন্য অনেক পপুলার এবং বিখ্যাত। আর সেই সব সুন্দর সুন্দর মজাদার মিষ্টি এবং বিখ্যাত বিখ্যাত মিষ্টির খাবার দেখানোর জন্য আজকে আপনাদের নিয়ে ব্লগকে চলে আসলাম। আর এটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওতে আমার সাথেই থাকতে হবে। আমি এখন আছি আমাদের লোহাগড়ার লক্ষ্মীপাশাতে মুসলিম সুইট কর্নারে। এই মুসলিম মিষ্টির দোকানে এত সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে যা খুবই মজাদার এবং টেস্টি। এখানে দই, রসমালাই, চমচম, রসগোল্লা, কালোজাম সহ অনেক ধরনের মিষ্টি রয়েছে এবং সবগুলা মিষ্টি অনেক টেস্টি এবং বিখ্যাত। আর এই দোকানটা এত সুন্দর জায়গায় অবস্থিত যেটা আপনারা খুব সহজে ইজিলি আসতে পারবেন। দোকানটা লোকেশন হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়া লক্ষ্মীপাশার থানাটা পার হয়ে একদম থানার পাশেই অবস্থিত এবং লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ডের পাশেই খুব ইজিলি আপনারা এই লোকেশনে চলে আসতে পারবেন। আর এই মুসলিম সুইট কিন্তু ভীষণ টেস্টি। আমি তো খুবই পছন্দ করি এখানকার মিষ্টি এবং আমার পরিবারের সবাই এখানকার মিষ্টি খেয়ে থাকে এবং পছন্দ করে। তো আজকে আমি এত সুন্দর সুন্দর মজাদার মিষ্টি দেখে আমার খুবই ভালো লাগতেছে যে আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে এত সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। আর এই মিষ্টিগুলো কিন্তু আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে বরাবরই অনেক বিখ্যাত মিষ্টি। বাইরের জেলা থেকে আমাদের জেলাতে সবাই চলে আসে এই মিষ্টি খাওয়ার জন্য এবং মিষ্টি নেওয়ার জন্য। আর আজকে আমি খুবই ভালোই লাগছে এই এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে। দোকানটাও খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে অবস্থিত। আর এখানে আপনারা বসেও মিষ্টি খেতে পারবেন, খুব সুন্দর বসার ব্যবস্থা আছে। পরিবার নিয়ে, ফ্রেন্ডস নিয়ে এখানে বসে আপনারা খুব সুন্দরভাবেই আনন্দ করতে করতে মিষ্টি খেতে পারবেন। আর লোকেশনটা তো বলেই দিলাম, এটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়া লক্ষ্মীপাশার থানার পাশে এবং লক্ষ্মীপাশা বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। সুতরাং আপনারা এই মিষ্টির দোকানে মিষ্টি খেতে সবাই চলে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি তো এই যে দেখেন এখানে বসে দেখতেছিলাম যে ভিউটা কত সুন্দর। আর আপনারাও এখানে বসে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে মিষ্টি খেতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের মিষ্টিই আছে, দই থেকে শুরু করে রসগোল্লা, চমচম, রসমালাই, সব ধরনের মিষ্টি এখানে পেয়ে যাবেন এবং খুব অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন, যেটা আপনাদের সাধ্যের মধ্যেই হয়ে যাবে। আর আমাদের নড়াইল জেলা লোহাগড়া কিন্তু বরাবরই মিষ্টির জন্য অনেক বিখ্যাত। আমি এবং আমার পরিবারের সবাই আমরা এই দোকানের মিষ্টি অনেক পছন্দ করি, তাই বাসার জন্য আমি মিষ্টি নিয়ে নিলাম। আপনারাও সবাই চলে আসবেন মুসলিম সুইট মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।